বন্ধুরা, বিদেশি ফল পার্সিমন এখন আমাদের দেশের মাটিতেই হচ্ছে সোনালী ফসল। আজ আমরা কথা বলবো যশোরের চৌগাছার একজন সফল পার্সিমন চাষির সাথে, যিনি তার অভিজ্ঞতা থেকে বলবেন কিভাবে শুরু করলে আপনিও আয় করতে পারেন লক্ষ টাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই চাচা ভালো আছি। চাচা এই যে এত সুন্দর ফল দেখে তো এমনি ভালো লাগতেছে। তো আপনি এই ফলটা করলে করলেন, এই ফলটা করার প্রতি আগ্রহ কিভাবে জন্মালো আপনার?
এটা আমি আসলে দীর্ঘদিন ধরে নার্সারি পেশার সাথে জড়িত, নতুন নতুন ফল চাষ নিয়ে আমার কাজ করাটা অভ্যাস। যারই ধারাবাহিকতায় আমি যখন দেখলাম যে বাংলাদেশে পার্সিমন চাষ হচ্ছে, তখন আমি মডার্ন হর্টিকালচার নাটোর থেকে এর চারা সংগ্রহ করে নিয়ে এসে আমার নার্সারিতে রোপণ করি।
আচ্ছা, এ কবে রোপণ করলেন এটা? এগুলো কবে থেকে শুরু করলেন?
এটা চার বছর আগে করা।
চার বছর আগে থেকে। এই এই যে না আপনি নতুন ফল, একদম বিদেশি একটা ফল পার্সিমন, যা আমরা জাপানে, ইতালিতে বিভিন্ন জায়গায় দেখি, কিন্তু বাংলাদেশের এই গরম আবহাওয়ায় কিন্তু এটা হওয়া একটা রিস্কের ব্যাপার। তো এটা জলবায়ু, মাটি, জলবায়ু বা আপনার কি কি বাড়তি পরিচর্যা করা লাগে এটার জন্য?
এটা আসলে জাপানের জাতীয় ফল হওয়ার পিছনে এর একটা যুক্তি আছে।
আচ্ছা
জাপানে যে পারমাণবিক বোমায় ধ্বংস হওয়ার পরে এদের এই ধ্বংসস্তূপের ভিতর থেকে সর্বপ্রথম যেই প্রাণের সঞ্চার হয়, যে গাছটি অঙ্কুরিত হয়, সেটার নামই পার্সিমন। যার কারণে জাপানিরা একে শক্তির প্রতীক হিসেবে তাদের জাতীয় ফল ঘোষণা করে এবং তাদের কোনো নতুন প্রতিষ্ঠান যদি গড়ে ওঠে কোথাও, তাহলে সেখানে একটা পার্সিমন গাছ লাগা লাগানো বাধ্যতামূলক। এই কারণে আমাদের দেশের মাটিতে এটা আসলে একেবারে যত্ন ছাড়া খুব ফলন দিচ্ছে, যেহেতু এ একটা কষ্ট সহিষ্ণু একটা গাছ।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার খুব বেশি যে পরিচর্যা করা লাগে এমনটা না, মোটামুটি পরিত্যক্ত জায়গা হলেও অল্প পরিশ্রমে অল্প যত্নে কিন্তু এটা ভালো ফলন দিতে সক্ষম, তাই তো নাকি?
না, জি,
এটার অর্থ হচ্ছে এটা। তো যাই হোক, তাহলে আপনি এই যে পার্সিমনটা চাষ করলেন, এটা লাগানোর ঠিক কতদিন পর থেকে এটা ফলন আসতে পারে?
এটা যদি ফেব্রুয়ারি মাসে লাগানো হয় একটা চারা, তাহলে এক বছরে ফল আসে।
তাহলে কি লাগানোর উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি?
সারা বছর লাগানো যায়, তবে কমপক্ষে এক বছর একটা চারার সময় দেওয়া লাগে। তবে যদি বড় চারা লাগায় কেউ, তাহলে তো অল্প দিনেও আসে।
অল্প দিনে ফলন চলে আসে, মানে এক বছর সময় পেলে সে ফলটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তো বছরে কয়বার ফলন দেয়?
এটা বছরে একবার প্রচুর পরিমাণ ফলন দেয়। ইতিমধ্যে দেখছি যে আনসিজনেও কিছু কিছু ফল দেয়, সে দিচ্ছে দু একটা দু একটা মোটামুটি।
সিজনেও সে ফল দিচ্ছে অল্প কিছু, কিন্তু সিজনে সে একটু বেশি করে ফলন দেয়। আচ্ছা, এই রোগ বালাই কেমন? এই এই ইসে করতে গেলে আপনি রোগ বালাই কিরকম মুখোমুখি হন?
এর তেমন কোনো রোগবালাই নেই, তবে সাধারণ কিছু আছে, যেমন এর বিটল পোকায় পাতা খেয়ে নেয়।
পাতা, এই পাতা,
হুম, সেটা যদি সন্ধ্যের দিকে মাঝে মাঝে একটু গন্ধ জাতীয় কোনো একটা কীটনাশক স্প্রে করা যায়, তাহলে পাতাটা আর খায় না।
আচ্ছা
দ্বিতীয়ত এখানে ওই যে মাকড় লাগে, ছত্রাক লাগে, এগুলো সাধারণভাবে মাকড়নাশক বা ছত্রাকনাশক স্প্রে করলেই চলে। আর তেমন কিছু দেখছি না, এবছর তো দুই মাস ধরে বৃষ্টি হচ্ছে, দুই মাসের ভিতরে তো কিছু দেওয়া হয়নি, তা তেমন কোনো অসুবিধা তো হয়নি,
তেমন কোনো অসুবিধা হয়নি। আচ্ছা, আর তাহলে আমরা বলতে পারি যে একবার রোগবালাইয়ের পরিমাণও কিন্তু কম।
খুব কম,
আচ্ছা, আমরা এই পার্সিমন চাষ করার ক্ষেত্রে এক বিঘা জমিতে আমাদের কি পরিমাণ চারা লাগাতে পারি?
এটা একশো মাইনাস প্লাস।
একশো প্লাস মাইনাস আমরা চারা লাগাতে পারি।
হুম
তাহলে একশো চারা লাগাইলে আমাদের একশো চারাতে প্রতিটা গাছে কি পরিমাণ ফলন আসতে পারে এটা?
কারণ আমার যতটা জানা আছে সেটা আমার এই গাছটা সর্বপ্রথম বছরে এক বছর বয়সে সে সতেরো খান ফল দেয়, দ্বিতীয় বছরে প্রায় তিরিশ কেজির মতো দেয়। অত্যন্ত সায়ন কাটার কারণে তৃতীয় বছরে সে একটু কম ফলন দেয়, চতুর্থ বছরে এসে সে এবার যা ফল ছিল আমার আনুমানিক একটা ধারণা ছিল দুই মণ হবে, কিন্তু তাপমাত্রার কারণে অতি বর্ষার কারণে ঝরে যে তো যা আছে তো এক মণ মাইনাস প্লাস ফল আমার কাছে আছে।
তাহলে এক মণ ফলের দাম কিরকম, বাজার মূল্য কিরকম? প্রতি কেজি ফল তো প্রায় দুশো টাকা থেকে আড়াইশো তিনশো টাকা পাওয়া যায় নাকি?
এটা আমি এই দুই বছর ধরে বিক্রি করি, যা বিক্রি করেছি সব এক হাজার টাকা কেজি, এবারও যা বিক্রি করেছি এক হাজার করে কেজি।
এক হাজার টাকা কেজি বিক্রি করতেছেন, পাওয়া যায় না বললেই চলে, অথচ দামটা কিন্তু খুব সুন্দর একটা দাম পাওয়া যায় এখনই।
হ্যাঁ, সুন্দর দাম,
প্রায় আমরা যদি সাতশো টাকা অ্যাভারেজ ধরি তাহলেও তো হচ্ছে এক মণ দাম আঠাশ হাজার টাকা। তাহলে এরকম যদি একশোটা গাছ থাকে তাহলে তো আপনার প্রায় অনেক টাকা দাম।
অনেক টাকা হওয়া সম্ভব আর কি,
আঠাশ হাজার টাকা মানে একশো গাছ থেকে প্রায় আঠাশ লক্ষ টাকা হিসাব কিতাব এক বছরে।
মানে মোটামুটি এটা অনেক টাকা হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, তাহলে এই চাষ করে তো একটা যারা বেকার যুবক তারা যদি জমি লিজ নিয়ে করতে চায় বা তারা যদি নতুন ভাবে চাষ করতে চায় তাদের জন্য কোনো পরামর্শ আপনার আছে কিনা?
তাদের জন্য পরামর্শ হচ্ছে যে আমাদের দেশে এই আমাদের যে জাতটা ইতিমধ্যে হচ্ছে এটার কিছু অসুবিধা আছে। এটা পাকলে অত্যন্ত নরম হয় এবং নরম হওয়ার পরে অত্যন্ত স্বাদের হয়, কিন্তু বাইরের দেশ থেকে যে পার্সিমনগুলো আসে আমাদের দেশে সেগুলো নরম হয় না, সেগুলো শক্ত অবস্থায় স্বাদের। তো কেউ যদি বাণিজ্যিক চাষ করতে চায় সে সর্বপ্রথমে বড় আকারে না করে ছোট পরিসরে কিছু করে, এবং আমরা যে দিন দিন নতুন নতুন জাত নিয়ে আসছি বাইরের দেশ থেকে, যখন আমাদের পার্সিমন সাইজ হবে চারটা কেজি এবং সেটা হবে কসকসা, যেটা এ যেমন আমাদের এই ফলটা গাছ থেকে পড়ে যায় পাকার পরে, কিন্তু এমন একটা জাত হয়তো আসবে, আসতে আসা শুরু করেছে যখন, তখন গাছে পাকা ফল থেকে যাবে, পাতা ঝরে পড়ে যাবে, তখন পার্সিমনের চাষটা আরো সুন্দর হবে।
আচ্ছা,
তো এখন যদি কেউ চাষ করতে চায় তারা অল্প পরিসরে করবে, এবং যখন ওই জাতগুলো আসবে তখন সাধ্য অনুপাতে করবে। এ হলো আমার পরামর্শ।
সাধ্য অনুযায়ী তারা যে পরিমাণ সাধ্য সে পরিমাণ হলে ভালো লাভবান হতে পারবে সে।
হুম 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 জি জি।
আচ্ছা, সুন্দর কথা চাচা, ধন্যবাদ এত সুন্দর আমাদের পরামর্শ দেওয়ার জন্য। আমাদের চাষি ভাইরাও কিন্তু যদি এরকম যদি আমরা চাষ করতে চাই তাহলে আমরা শুনলাম যে আমরা যদি আরো আধুনিক জাতগুলো কিন্তু আসতেছে, দিনকে দিন আরো আধুনিক জাতগুলো আসতেছে, এই জাতগুলো যখন আসবে তখন কিন্তু আমরা বড় পরিসরে এটা চাষাবাদ বৃদ্ধি করে আমরা কিন্তু আমাদের বেকার সমস্ত যুবকদের কিন্তু কর্মসংস্থানের একটা ভালো সুযোগ করে দিতে পারি।
পার্সিমন চাষে এই চাষি ভাইয়ের অভিজ্ঞতা যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে আপনারাও চেষ্টা করুন। এমন বাস্তব কৃষি গল্প ও চাষের পরামর্শ পেতে ফলো করুন কৃষি সেবা পেজ।